এরে বাবারে, আমি কিস চাই না, আমি বিষ চাই, বিষ।
ওরে জমিদারে বেটি, সারিস ডাকলে তোরই অসুবিধা হবে।
তাহলে দেখো দিনি, আমি এতক্ষণ ধরে ডাকছি। এই তুই এদিকে আয়। এই তুই কানে শুনতেস না? বড় বড় এতক্ষণ ধরে ছাগলের মতন ভাবাচ্ছে, তোর কি চোখে পড়ে না? এই মেয়েটা বিয়ের অনুমতি না দিলে আমি কি তোকে বিয়ে করে আনতে পারতাম? তোর তো সেবা যত্ন করা উচিত। কি করিস সারাদিন?
কি হয়েছে সেটা তো বলো, আমাকে কিছু না বললে আমি কি করে বুঝবো?
আমি তো এটাই বললাম, এরকম সতী নারী পাবি জীবনে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তুই এক কাজ কর, ঘরে গিয়ে খাঁটি সর্ষের তেল গরম করে নিয়ে আয়, বড় বউয়ের মাজাতে একটু মালিশ করে দে।
আমি বালিশ কি করব? আমার মাজায় ব্যথা, বালিশ আমার লাগবে না। তাও তো ভালো বালিশের কথা বললো। আমি নিজে কতদিন থেকে বলছি আমার বালিশ চ্যাপ্টা হয়ে গেছে, কতদিন থেকে বলছি নতুন বালিশ তৈরি করে দাও, তৈরি করে দাও, তাও তো আমার কথা শুনে না। ওর বালিশ লাগবে না, তাও বলছে বালিশের কথা।
এরে বাবা, আমি বালিশের কথা বলছি না, আমি বলছি মালিশ করে দে, মালিশ মালিশ।
এই এই শোনো না, শোনো, আমি তোমার হাত ধরছি, আমি তোমার কি দোষ করেছি? আমার তো একটু মাজার ব্যথাই হয়েছে, তাই একটু মালিশের কথা বলেছি। আমি তোমার বউ হিসাবে একটু কি স্বাধীনতা নাই? তুমি ছাড়া আমার কে আছে বলো তো? সেই ছোট্টবেলায় তোমার বাড়িতে বউ হয়ে এসেছি, আমার তো বাপ মা থেকেও নাই। তোমার বাড়িতে না রাখো আমি কার কাছে যাব? মাজার ব্যথা হয়েছে বলে একটু মালিশ করে দিতে বলেছি, আর তুমি সালিশ ডাকার কথা বলছো। ও ঠিক আছে, এতদিন এখন তুমি ঠিক কথা বলেছো। সালিশ ডাকলে আশেপাশের লোক সব দেখতে পাবে কে ভালো আর কে খারাপ, এখানে থেকে কে নাটক করে কে অভিনয় করে সব দেখতে পাবে। ওরে জমিদারে বেটি, সালিশ ডাকলে তোরই অসুবিধা হবে। তুই আমাকে খেটে খেটে জান জীবনকে তছনছ করে ফেললি।
এরে বাবারে, আমি সালিশের কথা কইনি, আমি বলছি মালিশের কথা, মালিশ মালিশ। আমি বুঝতে পেরেছি তোদেরকে মালিশ টালিশ করতে হবে না, তোদের জ্বালায় আমি মরবো।
ও মা গো,
তোরা পারলে আমাকে একটু বিষ এনে দে, বিষ খেয়ে মরি। তোরা তো একটু শান্তিতে থাকবি, আমার মরা ছাড়া কোনো উপায় নাই। যা একটু বিষ এনে দে, যা যা যা।
তোমার কি মাথা টাটা খারাপ হয়ে গেছে নাকি? তোমার বিয়ে করা বউ বলে তুমি যা ইচ্ছা তাই করবা?
তুমি আমার সামনে কিস করবা কেন? যাও ঘরে যাও।
কে বলেছে আমি কিস খাবো? আমি বলছি আমাকে একটু বিষ এনে দে, বিষ খেয়ে মরবো মরবো।
তুমি আমার স্বামী, তুমি যেখানে ইচ্ছে কিস করতে পারো, আমার কোনো সমস্যা নাই। ও দেখলে কষ্ট পাবে, চলো যাই ঘরে। আমি তো ওটাই বলছি, তোমার সাথে বিয়ে দিয়েছি, কিস করো, যা ইচ্ছা তাই করো, ঘরে গিয়ে করো, কিন্তু আমার সামনে কিস করবা কেন?
এরে বাবা রে, আমি কিস চাই না, আমি বিষ চাই, বিষ। আমি বিষ খেয়ে মরে যেতে চাইছি, মরে যেতে। লাগবে না তোদের বিষ। হে আল্লাহ, তুমি আমাকে উপরে তুলে লাও। হে আল্লাহ, কে কোথায় আছো, আমাকে মেরে ফেলো, আমি আর বাঁচতে চাই না।
ধরো গো ওকে, ধরো গো, ধরো গো।
তোরা আমার হাত ধরছিস কেন?
তুমি তো বললে হাত ধরতে।
আমি বন্নু, আমাকে তোরা মেরে ফেল।
এর জন্যই তো হাত ধরেছি। তুমি আমাদেরকে ছেড়ে কোথায় যাবা? হ্যাঁ?
ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করুন। নতুন নতুন ভিডিও পেতে গেলে আমাদের সাথে থাকুন।